কোথাও বেড়াতে গেলে বাসায় এসে নিজের রফা দফা শেষ কাজ করতে করতে তো এরকমই হলো অবস্থা আর কি। আমার মতো কার কার অবস্থা? ঘুরতে গিয়ে তো নাচানাচি অনেক আনন্দ ভালোই করলাম, এখন তো বাসায় এসে কাজ করতে করতে আমি একদম ক্লান্ত। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার আরও একটি নিউ ভ্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। তো আজকের ভ্লগটি একদম সকাল থেকেই শুরু করছি। তো ঘুরতে যেয়ে তো অনেক আনন্দ করলাম, এখন তো বাসায় এসে অবস্থা খুবই খারাপ, বাসার অবস্থা একদমই বাজে অবস্থা, সব কিছু গোছাতে হবে। তো একা হাতে সব কিছু সামলে করতে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে কি আমি কিছু শুকনা মরিচ শুকায় তারপরে হচ্ছে কি এখন বয়ামে ভরে রাখবো, কারণ শুকায়া না ভরলে মরিচগুলো একদম ভিতরে ধোয়া ধোয়া হয়ে যায়, ভালো থাকে না। তো আমি সবসময় দেখা যায় যে শুকনা মরিচ কিনে আনলে আধা কেজি এক কেজি এরকমই আনা হয়। তো আমি হচ্ছে কি মরিচগুলো ছাদে দিয়ে তারপরে শুকিয়েছি ভালো করে একদম মচমচা করে। তো এখন হচ্ছে গিয়ে বয়ামে ভরে নিব। তারপর হচ্ছে গিয়ে কাজের তো শেষ নেই, কোনটা রেখে যে কোনটা করব, অনেক অনেক কাজ। তা আমি হচ্ছে গিয়ে এখানে দুই ভাগে মরিচগুলো শুকাতে দিয়েছিলাম, একটাতে দিয়েছিলাম অল্প একটু করে, আবার আরেকটাতে দিয়েছিলাম, কারণ একটাতে বেশি করে দিলে শুকাতে একটু লেট হতো আর কি। তো সেজন্য হচ্ছে কি আমি দুইটাতে করে মরিচগুলো শুকিয়ে নিয়েছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত হয়ে গিয়েছেন, আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনার কাছে যদি মনে হয় আমার ভিডিওটি আপনার কাছে একটু হলেও ভালো লেগেছে, আমার ভিডিওতে একটি লাইক দেয়া উচিত, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি হচ্ছে গিয়ে এদিকে মরিচগুলো বয়ামে ভরে রেখে দিয়েছি। তারপর হচ্ছে কি এখন আমি কিছু থালাবাটি ছিল সেগুলো পরিষ্কার করে নিব। সকালে খাওয়ার পরে হচ্ছে গিয়ে আর সেভাবে ধোয়া হয়নি, তো এখন হচ্ছে গিয়ে আমি সেগুলো ধুয়ে নিব। তো বেড়াতে গেলে একদমই অলস হয়ে যায় শরীর এত পরিমাণে, বাসায় এসে আর কোনো কাজ করতে ইচ্ছে হয় না। কিন্তু বাসায় আসার পরে কাজ ছাড়া তো আর কোনো কথাই নেই, পুরো ঘর দোর একদম এলোমেলো হয়ে থাকে। আর যেহেতু মেয়ের বাবা একা বাসায় থাকে, আমি কোথাও গেলে ও একদম বাসার ভিতরে কী যে অবস্থা করে রাখে, মানে আমি বাসায় পা দিয়ে আগে ঘরটা ঝাড়ু না দিলেই না, আগে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করতে হয়, এমন অবস্থা করে রাখে। হচ্ছে কি জুতা পরে সারা বাসায় হাঁটাহাঁটি করে। তো এখন হচ্ছে কি আমি সব থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং প্রতিদিন যদি আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার গত ভিডিওতে আমার ভাইয়ার যে অ্যাক্সিডেন্টের কথাটা বলেছিলাম, আমরা থাইল্যান্ডে যাওয়ার পরে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সে কথা শোনার পরে অনেকেই অনেক দোয়া করেছেন, অনেকে ইয়ে করেছেন। তো আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আখিনুর মাদার্স ফ্যামিলির আপু, উনি বলেছিলেন উনি অনেক অসুস্থ। তো আপু, আপনি যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল আপু। আপনার কি অবস্থা এখন, সুস্থ আছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখন কিন্তু সব জায়গায়ই জ্বর হচ্ছে, ঠান্ডা হচ্ছে, কারণ ভাইরাস জ্বর ইদানিং, তারপর হচ্ছে কি ডেঙ্গু হচ্ছে সব জায়গায়, অতিরিক্ত পরিমাণে বাচ্চারা বেশি অসুস্থ হচ্ছে। তো সবাই মশারি টানিয়ে ঘুমাবেন আর হচ্ছে গিয়ে অবশ্যই বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। তা আমি হচ্ছে গিয়ে থালা প্লেটগুলো ধুয়ে এখন হচ্ছে গিয়ে যে বাসার সব ফার্নিচারগুলো মুছে নিব, কারণ সব একদম ধুলায় অস্থির হয়ে আছে, কি যে অবস্থা। তা আমি হচ্ছে গিয়ে আগে একটা কাপড় দিয়ে সব কিছু মুছে পরে আবার পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে তারপরে ভালো করে মুছবো, কারণ আমি যে ন্যাকড়াটা দিয়ে এখন মুছতেছি ওটা একদম ধুলায় কালো কালো হয়ে গেছে। আমি মুছতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা যারা দেখা যায় যে একা থাকি তারা বাচ্চা কাচ্চা সামলে একদম সংসারে হিমশিম খাওয়া লাগে। আর কোথাও গেলে তো সেখান থেকে এসে বাসার যে কি অবস্থা থাকে, মানুষজন যদি কেউ না থাকে তখনও কিন্তু ধুলাবালি পরে একদম নোংরা হয়ে থাকে। তো যারা একা থাকেন তারা কিন্তু এই জিনিসটা ফিল করবেন বেশি। আমি হচ্ছে গিয়ে যে সব কিছু মুছে নিয়েছি, এখন গুছিয়ে রাখবো। তারপর হচ্ছে গিয়ে আমি ওইদিকে কাপড় ভিজিয়ে রেখেছি অনেকগুলো, কাপড়গুলো ধুইতে হবে, কারণ কোথাও বেড়াতে গেলে তো অনেক অনেক কাপড় চোপড় নেওয়া হয়, অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস পরা হয়। তো সেগুলো হচ্ছে গিয়ে বাসায় এসে যখন ধোয়ার কাজ করা হয় তখন কিন্তু নিজের অবস্থা টাইট। তো আমার যেহেতু বাচ্চাদের কাপড় আমি ধুই নিজে সব সময়, বুয়াদেরকে ধোয়ায় দিয়ে ধোয়াইলে আমার একদমই ভালো লাগে না। তো দেখা যায় আমার কাপড়, আমার বাচ্চার কাপড় সবসময় আমি নিজেই ওয়াশ করি। এতে করে দেখা যায় যে আমি ভালো করে পরিষ্কার করতে পারি। আর বাচ্চা মানুষ দেখা যায় যে একটু দাগ থাকলে সেগুলো উঠানো সম্ভব হয়, আর বুয়াদেরকে ধোয়াইলে কিন্তু সেরকম কোনো কিছুই তারা উঠায় না, জাস্ট একটু এমনি ধুয়ে উঠায় ফেলে। তো এই তো আমি হচ্ছে গিয়ে কাপড় সব ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন পুরা 3 বালতি কাপড় চোপড় ভিজানো ছিল। আমি হচ্ছে গিয়ে যে এখন এগুলো সব ধুবো, ধুয়ে তারপর হচ্ছে গিয়ে আমি ছাদে গিয়ে নেড়ে দিয়ে আসবো। তো এই হচ্ছে গিয়ে আমার অবস্থা। বেড়াতে গেলে তো অনেক খুশি, অনেক আনন্দ, আর বাসায় এসে কাজ আর কাজ। আর বেড়াতে গেলে যে শুধু কাজ থাকে তা কিন্তু না, শরীর অনেক বেশি টায়ার্ড থাকে, এসে ইচ্ছেই করে না কোনো কাজ করতে। আমার মতো কার কার এমন অবস্থা বলেন তো, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার অন্য একটা কাঁথার ভিডিওতে একজন কমেন্ট করেছিল, একজন না কয়েকজনই কমেন্ট করেছিলেন যে ভিডিওটার বেশিরভাগই এরকম কমেন্টগুলাই আসছে যে ডিজাইনটা আর্ট করে দেখানোর জন্য। তো আমি সময়ের জন্য পারছিলাম না, দেখি যখন একটু ফ্রি হব তখন হচ্ছে গিয়ে আমি আমার কাঁথার ডিজাইনগুলো আর্ট করে দেখাবো। বিশেষ করে আমার হলুদ কাঁথার আর্টটা বেশি কমেন্ট আসছে ওটাতে। তা আমি হচ্ছে গিয়ে সেই কাঁথাটাও আর্ট করে আপনাদের সবাইকে দেখাবো। যারা দেখতে চান তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে যখন আমি ভিডিওটা আপলোড দিব তখন সাথে সাথে আপনি দেখে নিতে পারবেন। এই তো আমি হচ্ছে গিয়ে ছাদে এখন কাপড়গুলো সব নেড়ে দিলাম। আমি কিন্তু চাদরও ভিজাইছি দুইটা, সেগুলোও ধোয়া হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি কিন্তু সব কাজ গুছানো হয়ে গেছে, একটু একটু করে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। তারপর হচ্ছে ঘরটা এখন শুধু একটু পরিষ্কার করে মুছবো সব। তারপর হচ্ছে গিয়ে বুয়া তো প্রতিদিন এসে তারটা সে করবেই, তবে নিজে যদি সুন্দর করে না করি বুয়া তো আর আমার মতো ওরকম সুন্দর করে করবে না। তা আমি হচ্ছে গিয়ে এখন সব কাপড় চোপড় ধুয়ে নেড়ে দিলাম, আর এখন বাসায় গিয়ে হচ্ছে ঘরটা মুছবো, তারপর হচ্ছে গোসল করে নিব। আপনাদেরকে একটু আমার ছাদের গাছগুলা দেখাই। আমার অনেক গাছ কিন্তু নষ্ট করে ফেলছে সবাই, আর এই কয়টা গাছ এখন আছে শুধু। তো সব কাজ শেষ করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে বিকেলবেলা আবার হচ্ছে গিয়ে বেলপুরি নিয়ে এসেছি, মা মেয়ে খেয়ে নিলাম। আর বেলপুরি তো অনেক দিন পর্যন্ত মিস করেছি, খেতে পারিনি, তো এখন আবার খেলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি একটু হলেও আমার কোনো অংশ ভিডিওতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে একদমই সিম্পল একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি।
তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।